এই দেখুন, এটা মালটার গাছ। এটা গ্রাফটিং করে একজন আমাকে দিয়েছিলেন, তখন গাছটা জাস্ট গ্রাফটিং এর উপরে একটা পাতা ছিল। তো এই গাছটা যেভাবে লাগিয়েছি, মানে অন্য লেবু গাছগুলো আমি ছাদ বাগানে যেভাবে লাগিয়েছি ঠিক একইভাবে লাগিয়েছি। জাম্বুরা গাছটা লাগিয়েছি, ওটাও থাই ভ্যারাইটির গ্রাফটিং গাছ। তো ওটা যেভাবে লাগিয়েছি আপনাদেরকে লিঙ্কটা আমি দিয়ে দিব, তো সেটা দিয়ে আপনারা দেখতে পারবেন যে অ্যাকচুয়ালি এই গাছগুলো কিভাবে লাগাতে হয় ছাদ বাগানে। আর আগে বলবো যে এটা কিন্তু ফাইনাল পটেই ছিল গাছটা, আর ফাইনাল পটে রাখার জন্য এইখানে সবকিছু, এই গাছটা বয়স হলো 1 বছর, আর ফাইনাল পটে রাখার জন্য এখানে শীত, গ্রীষ্ম, বর্ষা তিনটে সিজনেই আমি কিন্তু শাকসবজি, ফুল এখানে চাষ করে নিয়েছি। তার ফলে গাছটা ঠিকভাবে রয়েছে। এখন 1 বছরের মাথায় গাছটা দেখুন কতটা বড় হয়েছে। আর ফেব্রুয়ারি মাসেই প্রথম থেকেই দেখছি যে ফুল আসতে শুরু করেছে। এই দেখুন ফুল আসতে শুরু করেছে। তাহলে গাছের ব্রিড যদি ভালো থাকে তাহলে 1 বছরই যথেষ্ট গাছের আর কি ফল আনার জন্য। তো অ্যাকচুয়ালি গাছটা যেহেতু খুবই ছোট ছিল তার জন্য 1 বছর লেগেছে। আর যদি ব্রিড ভালো থাকে, ভালো নার্সারি থেকে কেনেন, তাহলে 3 মাসের উপর লাগবে না। আমি এরকম পরীক্ষিতভাবে অনেক গাছ ছাদ বাগানে নিয়ে এসেছি, ফলের গাছ, আর 3 মাসে কিন্তু ফুল এসেছে, ফলও হয়েছে। তো সেই হিসাবে আমি বলবো যে ব্রিড আপনারা ভালো কিনবেন। তো এখন আর কি এই গাছটায় পরিচর্যা নিতে হবে। এর 1 বছর বয়সও হয়ে গেল। আর এই গাছটা যেহেতু ফাইনাল পটে ছিল, ওই জন্য আমি সেরকম কিছু যত্ন করেছিলাম না, অন্যান্য গাছ চাষ করেছি। তো এখন এর যত্নের দরকার। এই দেখুন ফুল এসেছে। তো গাছটা টোটাল চেহারা থেকে মাটিটার দিকে তাকান যে এই গাছটার আমি কি পরিচর্যা নিয়েছি। প্রথমত এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন যে এটা এখানে মালচিং করা আছে। এই দেখুন আমি কিছুক্ষণ আগে খাবার দিয়ে কমপ্লিট করে রেখেছি। তো এই গাছে কি খাবার দিয়েছি, কি পরিচর্যা নিয়েছি, আর একটা গাছ দিয়ে আপনাদের দেখিয়ে দিব। ওই গাছটা ফাঁকা রেখেছি, এই দেখুন ওই গাছটা ফাঁকা রাখা আছে। এই দেখুন মাটি সরিয়ে নিয়ে এরকম ফাঁকা রেখেছি, আর তলে গাছপালা সব তুলে দিয়েছি। এই ফাঁকা অবস্থায় রেখেছি, মোটামুটি দিন 10 এই অবস্থাতেই আছে। তো এখন এর খাবারটা আমাকে দিতে হবে। মাটিটা দেখুন অনেকটা ড্রাই হয়ে গেছে, এই অবস্থায় আমি খাবার দেব আর মালচিং করে রাখবো। আর আরেকটা জিনিস আপনাদের বলা খুবই দরকার, এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন তো একটু ঝোপালো, এই দেখুন কাটিং করা রয়েছে। এটা কিন্তু যখন গাছটা মানে গ্রাফটিং থেকে বড় হতে শুরু করলো তখন এর 2G কাট করা হয়ে গেছে। এই দেখুন নিচে একবার কেটেছি, তারপরে এই শাখাগুলো বেরিয়েছে, আবার এই দেখুন কেটেছি। তো জি কাটটাও কিন্তু খুব দরকার ফুল আসার জন্য। তো গাছের কাট, এই দেখুন এখানে দেখুন, এই দেখুন এখানে একটা কাট করেছি, এই দেখুন এই কাটিং এ দেখুন কতগুলো ডাল বেরিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
এখান থেকে 5খানা ডাল বেরিয়েছে, আর প্রত্যেকটা ডাল থেকে কিন্তু ফুল আসবে। তাহলে প্রচুর ফুল ফল আনা কিন্তু সম্ভব যদি আপনি জি কাটটা করেন। আর তার সাথে সাথে খাবার, পেস্টিসাইড কি দিতে হবে, এভরিথিং আজকে বলবো এই ভিডিওটার মাধ্যমে। খাবার দেওয়ার আগে এই যে আশেপাশের মাটি আমি কিন্তু সরিয়ে নিচ্ছি, দিয়ে সরিয়ে নিয়ে গাছের গোড়াতে রাখছি। চারপাশে মাটিটা সরাবো, এই চারপাশে আমি খাবারটা দেবো। একটু রেডি করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই চারপাশে সবজির খোসা দিয়ে দিচ্ছি কিছু। এই যে এই ভেজা সবজির খোসাগুলো থেকে খাবারটা পাবে, এটা গোড়াতে যাবে না, চারপাশে থাকবে। কিন্তু গোড়াতে গেলে গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য চারপাশটা খুঁড়িয়ে নিয়ে এভাবে দেবেন। এই দেখুন, এটা হচ্ছে পচানো ভাত আর তার সাথে চায়ের পাতা। চায়ের পাতাটা কিন্তু ধুয়ে ব্যবহার করা আছে। তো এখান থেকে কিছুটা, বেশিটা নেবো না, আবার অন্য গাছে আমার দিতে হবে এরকম। এই যে ফাঁকা জায়গাটা করেছি, জাস্ট এর মধ্যেই দেবো। আর এতে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। এখানে আমি একটা রাসায়নিক সারের মিক্সার বানিয়ে নিয়েছি। এতে রেখেছি লাল potash, DAP, Epsom salt, urea, এই কয়টা জিনিস নিয়েছি। আর তার সাথে ফাঙ্গিসাইডও হাফ টিস্পুন মতো দিয়ে দিয়েছি। আর এখানে শুধু ম্যাগনেসিয়াম যে সল্টটা, সেটা একটা চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। আর বাকিগুলো কিন্তু ডিএপি, ইউরিয়া আর লাল পটাশ, এটা এই চামচটা 1 চামচ করে দিয়েছি। আবার এইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যেহেতু বড় একটা র্যাকেট, তো এই পরিমাণ খাবারটাই কিন্তু লাগবে। আর এইটা এরকম চারপাশে ছড়িয়ে দিচ্ছি। ফাঙ্গিসাইডটা আপনাকে দিতেই হবে, আর না থাকলে হলুদ গুঁড়ো একটু দিয়ে দেবেন। এই যে কাঁচা সবজিগুলো দিচ্ছি, এতে ফাঙ্গাসের একটা ভয় থাকতে পারে, ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। আবার এটা এবার এভাবে ঢেকে দিচ্ছি, গোড়াটা ফাঁকা করে এই দেখুন ঢেকে দিলাম। এবার এই যে গোবর সার কিছু, আগে একটু গোবর সার দেওয়া ছিল, খুব বেশি গোবর সার দিব না।
তবে ছাদ বাগানে ফল গাছে আপনি যত সার ইউজ করবেন, জৈব সার, ততই কিন্তু ফল ভালো হবে। গোবর সার দেওয়া হয়ে গেল। এর উপরে এই দেখুন, এই প্যাকেটে কম্পোস্ট সার হতে দেওয়া ছিল, এই কম্পোস্ট সারটা দিয়ে দিচ্ছি। আমি বাড়িতেই তৈরি করি সব সবজি দিয়ে পচিয়ে কম্পোস্ট সার। এটা আবার দিয়ে পুরো ঢেকে দিলাম। আর এটা গরমকালে তো অনেক জল লাগতে পারে, মালচিংও করবো, আর এর উপরে একটু বেলে মাটি আমি দিয়ে দিব, জলটা যাতে ধরে রাখে। এই দেখুন, এটা হচ্ছে আমার বালি মাটি, এগুলো প্যাকেট করে রাখি। আর এর মধ্যে আবার সবজির খোসাও পচাতে দেওয়া থাকে, বালি দিয়ে সবজির খোসাগুলোকে ঢেকে দিই, কম্পোস্টও থাকে, তার উপরে বালি আছে। এটা কি করবে, এই দেখুন জলটা ধরে রাখবে। কতগুলো খাবার দেওয়া থাকলো। এবার মালচিং করে দেবো। শুকনো পাতা দিয়ে আপনারা মালচিং করে দিতে পারেন, বা কোকোপিট এসব দিয়ে। এই শুকনো পাতাগুলো দিয়ে মালচিং করে দিচ্ছি। এটা হচ্ছে ভুট্টার পাতা, এগুলো শুকিয়ে গেছে। ছাদ বাগানে কোনো কিছু ফেলার হয় না, সবই কাজে লাগে। ভুট্টা তুলে খাওয়া হয়ে গেছে, কিন্তু এর শুকনো পাতাগুলো রেখে দিয়েছি, মালচিং এর কাজে লাগছে আজকে। জলটা ধরে রাখবে গরমে। এই দেখুন, এই পরিচর্যা আমি ঠিক এইভাবে নিয়ে নিচ্ছি, খুবই ইজি। আর ওই যে রাসায়নিক খাবারগুলো আপনারা পেয়ে যাবেন দোকানে। আর স্প্রের ব্যাপারটা বলে দিই, এপসম সল্ট এক চিমটি নেবেন, 2 লিটার জলে স্প্রে করবেন সপ্তাহে একদিন। আর একদিন অল্টারনেট করে যে কোনো পেস্টিসাইড আপনাদের যেটা ভালো মনে হয় সেটা ইউজ করবেন। কেন বলছি, এই দেখুন নতুন যখন কুশি বেরোয়, এই দেখুন তখন এই দেখুন পাতাগুলো কিন্তু কুকড়ে যায়, এই জন্য আগে থেকে স্প্রে করবেন।
তাহলে পাতাগুলো আর কুকড়াবে না। অনেক কুকড়ে গেছিল, এখন অনেকটা ঠিক হয়েছে। তো জাস্ট এই পরিচর্যাটা আপনাদেরকে বলে দিলাম। এইভাবে যারা মালটা গাছ লাগাননি তারা লাগিয়ে ফেলুন, আর যাদের আছে মনে করেন যে ফুল ফল ধরছে না, তারা এইভাবে একটা পরিচর্যা নিয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে।